দলের প্রাথমিক সদস্য পদ নবায় আমরা নতুন করে নতুন সদস্য আমরা সংগ্রহ করছি দুই হাজার সতেরো সালের পহেলা জুলাই আমরা এর আগে সদস্য পদস্য প্রাথমিক সদস্য সংগ্রহের যে কর্মসূচি করেছিলাম সেই অনুষ্ঠানের মধ্যে দিয়ে দেশের নেত্রী বেগম খালেদা জিয়া প্রধান ছিলেন সেই অনুষ্ঠানের মধ্যে দিয়ে আমরা শুরু করেছিলাম সেটাই শেষ এরপরে আবার আমরা শুরু করেছি ইতিমধ্যে আপনারা উপস্থিত ছিলেন গণমাধ্যমের সাংবাদিক ভাইরা কুলিশান কার্যালয়ে আজকে আমরা আনুষ্ঠানিকভাবে বিতরণের শুরু করব সেই উপলক্ষে আপনাদের সামনে চারটি কথা বলি আমরা এটা আপনি করব ইতিমধ্যে শুনেছেন নবায়নের মূল লক্ষ্যটা কি নবায়ন হচ্ছে যে যারা আগে আছেন তারাই তাদের সদস্য পদটি নবায়ন তো সেক্ষেত্রে জেলার কাছ থেকে জেলার কাছ থেকে তারা মানন যে সদস্য পদের যে ফর্ম আছে সে ফর্মটা নেবেন তাদের কাছে সেটা পূরণ করবে তাদের কাছে এক কপি থাকবে এক কপি জেলার কাছে থাকবে এক কপি আমাদের কেন্দ্রে কেন্দ্রের জন্য ওনারা আমরা এবারে বিষয়টিকে খুব আধুনিক পর্যায়ে আমরা নিয়ে যেতে চাচ্ছি সেটি হল যে এটাকে আমরা ডিজিটালাইজড করার সম্ভব তথ্যগুলো সংরক্ষণ করা আধুনিক প্রযুক্তির মাধ্যমে এই বিষয়গুলো ক্রমান্বয়ে আমাদের পদক্ষেপগুলো গ্রহণ করা হবে আর মূল বিষয়টা হল যে এবারে আমরা এর আগে অনেক কেন্দ্রীয় নেতৃবৃন্দ যারা ছিলেন আমাদের জাতীয় পর্যায়ে তাদেরকে আমরা দিয়েছি বড় অর্থে দিয়েছি এবং এটা সংগ্রহ করার জন্য নানাভাবেই অনেক নেতৃবৃন্দ নিয়ে নিজের মতো করে সেগুলো করেছেন কিন্তু এবারে আমরা জেলার বাইরে আমরা কাউকে দিব না জেলা কমিটির প্রেসিডেন্ট সেক্রেটারি অথবা আহ্বায়ক সদস্য সচিব তারা এসে নিয়ে যাবেন অথবা তারা দুইজনে সই করে যাকে মনোনীত করবেন আমরা তার হাতে এর বাইরে আমরা দিব না আর এছাড়াও আমরা জেলাগুলোকে কিছু নির্দেশনা আমরা দিব তারা কিভাবে আমাদের তাদের যে অধীনস্থ যে ইউনিটগুলো আছে থানা উপজেলা পৌরসভা ইউনিয়ন সেখানে কিভাবে তারা বিতর্ক করবেন সে বিষয়ে দিক নির্দেশনা আমরা কেন্দ্র থেকে সেগুলো জানিয়ে দিব এবং এই ক্ষেত্রে আমরা কিছু কিছু বিষয় আমরা উল্লেখ করেছি যে যে কথাটি আমাদের সালাম ভাই এখানে বলেছি যে আমরা প্রথমেই মোবাইলের উদ্দেশ্যে হচ্ছে যে আমরা শুনতে পাই নানাভাবে নানা দিক থেকে ঢোকার চেষ্টা করছে মানে আওয়ামী ফ্যাসিবাদের কীট পতঙ্গ এই কি পতঙ্গরা যাতে ধুকতে না পারে এই এই ব্যাপারে খুব শক্ত নির্দেশনা আমরা জেলাগুলোকে আমরা দিচ্ছি তারা সতর্ক থাকবে এই কারণে আমরা প্রথমে এই কার্যক্রমটা আমরা হাতে নিয়েছি আমরা এটা প্রাইমারি মেম্বারশিপ ড্রাইভ যেটা সেটাতে না গিয়ে আমরা নবায়নকে নিয়েছি যারা আগে আছেন তারাই যেন সেখানে থাকে যেমন ধরুন যারা বিভিন্ন কারণে দল থেকে বহিষ্কার হয়েছেন বা অব্যাহতি পেয়েছেন এরা কেউ নবায়ন করতে পারবে না যদিও সদস্য পদ থেকে সকল পর্যায়ের পদ থেকে আমরা বহিষ্কার করি সুতরাং এরা সেই মানে প্রাথমিক সদস্য পদ হতে পারবে এগুলো আমরা পরবর্তীতে জেলাকে আমরা জানি হচ্ছে আমাদের মূল অবজেক্টিভ এবং এর সাথে আরো একটা কিছু নির্দেশনা থাকবে স্পেসিফিক স্পেসিফিকভাবে আমরা জেলার সভাপতি সাধারণ সম্পাদক বা আপনার সভাপতি আমরা এটা করতে চাই কারণ আপনারা জানেন যে নানাভাবেই নানা দিক থেকে কোনো একটি ছোট ঘটনা বা ঘটনা না বিএনপিকে মেলাইন করার জন্য বিএনপিকে নানাভাবে কলঙ্কিত করার জন্য প্রচেষ্টা এখন তো এবং ফেস্টিভালের দোষটা তো আছেই নানাভাবে নানা দিক থেকে তারা কাজ করছেন প্রশাসনে পুলিশে তারপরে নানা জায়গায় সবাই যে আন্দোলনের পক্ষে ছিলেন তা তো না আপনারা সেটা নিজেরাও জানেন সেখান থেকেও থাকতে পারে মালিকগুলো তো অনেকেই ছিল একেবারে কর্তর সমর্থন সেই কারণে আমরা যাতে আমাদের কার্যক্রম এবং রাজনৈতিক কর্মকাণ্ডগুলো যাতে অনেক স্বচ্ছ এবং এখানে কোনো দিক থেকেই যাতে দর্শকরা ঢুকতে না পারে বা কোন ধরনের অপপ্রচার বা অপতথ্য যেটা আমরাও দেখতে পাচ্ছেন দেশ বিদেশ থেকেও ছড়ানো হচ্ছে সেগুলো যাতে করতে না পারে এইসব পদগুলো বন্ধ করার জন্য এই নবায়ন কার্যক্রমটা অনেকখানি গুরুত্বপূর্ণ বলে আমি মনে করি আবার অনেকে দেখছেন যে আন্দোলনের পক্ষে হয়তো ছিলেন কিন্তু মানে ওই যে ঘোড়া পালিতে মাছ শিকার করার যে একটা বিষয় থাকে সেই ঘোরা পালিতে মাছ শিকার করারও আমরা প্রচেষ্টা দেখছি নানা। হাসিনার পতন হতে না হতেই সে পালিয়ে যাওয়ার সাথে সাথে আমরা কথা শুনেছি নানা ধরনের বক্তব্য আমরা পেয়েছি যেটা অত্যন্ত অ্যালার্জিক এবং সেগুলো কিন্তু আমরা যা বলছি সেটা কিন্তু আমাদের আমরা প্রতিক্রিয় আমরা কিন্তু প্রথমেই যে এই গণতান্ত্রিক শক্তির বিভেদ এই ধরনের কোনো কাজ আমরা করি কিন্তু আমরা যখন দেখছি অন্যদের কাছ থেকে এই জিনিসটা আসছে তখন তো আমার কাছে রাজনৈতিক দল আমরা একটি বড় রাজনৈতিক দল বাংলাদেশ তো বড় রাজনৈতিক দল তো আমরা আমাদের তো নিশ্চয়ই সেটি গায়ে রাখি আমরা প্রাণপণে চেষ্টা করেছি একটা বৃহত্তর ঐক্যের মধ্যে দিয়ে গণতান্ত্রিক সংগ্রামকে বেগমান করা এবং সেই সংগ্রামের তো একটা রেজাল্ট এসছে এবং যে প্রেক্ষাপট তৈরি করতেন সেই প্রেক্ষাপট তৈরি করার ক্ষেত্রে দেশ নেত্রী বেগম খালেদা জিয়া এবং আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের যে অনন্য অবদান সে অবদান তো এই দেশবাসী কোনোদিনই ভুলে যায়নি এবং এই এই যে তাদের নেতৃত্ব গণতান্ত্রিক সংগ্রামকে চূড়ান্ত পর্যায়ে নিয়ে আসার ক্ষেত্রে আমাদের এমপি ছিলেন নির্বাচিত প্রতিনিধি ছিলেন ছাত্র যুবক কত অসংখ্য মানুষের জীবন দিত আর জুলাই অগস্টের পিঠটা দিত একেবারে অগাথরে যে রিক্সা গুলো মারা গেছে সেগুলো তো বিএনপির সমর্থন কত ছাত্র এবং যারা তরুণ শিক্ষার্থী এদের অনেকেই হচ্ছে বিএনপি পরিবারের সন্তান আর সরাসরি ছাত্র দল করে বা যুব করে এরাও তো অনেকে মারা গেছে শহীদ হয়েছে তো তারপরেও বিভেদের সুর যখন কেউ বাজায় বিভেদের মানে সুরের বাঁশি যখন আমরা শুনতে পাই তখন আমরা মনে করি যে যে কথাটি প্রথমে বলেছে সেটা মানে সেই সেই যে গোলাপাণিতে মাস শিকার সেই প্রচেষ্টা আমরা দেখতে পাচ্ছি বিভিন্নভাবে বিভিন্ন ক্ষেত্রেই আমরা সেটা দেখতে পাচ্ছি যেটা মোটেই কাম করা উচিত নয় কারণ আমাদের এই আন্দোলনের বিজয় এটা অনেক বড় শক্তি অনেকেই এটা ভালো চোখে দেখে নানা ধরনের রাষ্ট্রের বাইরে থেকেও তো অনেক অক্রান্ত স্বজন আছে ভেতর থেকে ভেতরের শক্তিরা যখন তারা একটা অফ চান্স বলে একটা কথা বলছে না অফ নেওয়ার চেষ্টা করে তখন সেটা হয় সব বড় ধরনের আজকাল তো দেখবে যে দোসুররা তো সব চলে যায় প্রশাসনের মধ্যে আছে না তারা তো নানাভাবেই স্ল্যাপুটেলস করছে আমরা তার প্রমাণ দেখেছি তারপরে

মাধ্যমিক শিক্ষকদের একটা মানে সরকারি একটা শিক্ষা বিভাগের মধ্যে এটা একটা প্রতিষ্ঠান একটা অধিদপ্তর তারা নির্দেশ দিলেন নির্দেশনা দিলেন যে ছাত্ররা বা কেউ ইয়ে করতে পারবে না রাষ্ট্র এবং সরকারের বিরুদ্ধে কথা বলতে পারবে বলেছে বলেছি বলছে যে কেন বলতে পারবে না রাষ্ট্রের বিরুদ্ধে বলা যাবে না ঠিক আছে রাষ্ট্র বিরোধী কাজ করা যাবে কিন্তু সরকারের বিরুদ্ধে বলা যাবে এই কথাটাই শেখ হাসিনা বলেছিলেন যখন উনি ক্ষমতায় ছিলেন সরকার মানে সরকারের বিরুদ্ধে বলাই বিরুদ্ধে বলা আমরা যদি গণতন্ত্র করি আমরা যদি গণতন্ত্রের চর্চা করি তো সরকারের বিরুদ্ধে কথা বলা তো এটা তো রাষ্ট্রবিরোধী কথা গণতন্ত্র তো আপনি প্রাণ খুলে সরকারের বিভিন্ন নীতি বিভিন্ন কর্মকাণ্ডের সমালোচনা করতে পারেন আবার সব সমালোচনায় যে সরকারের বিরুদ্ধে সরকার উৎখাতের তো তা না অন্তর্বর্তীকালে সরকারের তো আজকে আমরা যারা বিএনপি এবং অঙ্গ সংগঠন তো একটা ভূমিকা আছে সমর্থন দেওয়া আছে এবং আমরা বলছি তাদের কোন কর্মকাণ্ডে যেন তারা মানে ব্যর্থ হোক এটা বিএনপি চায় না এটা দেশের জনগণও চায় না যে ধরনের ব্যর্থতার মধ্যে কিন্তু আজকে দোসররা নানাভাবে নানা দিক থেকে তারা নানা ধরনের কাজ করছে তো এই যে কাজগুলো করছে এটা তো বুঝতে হবে যে জনগণ খেয়ে পরে তারা বাঁচতে চায় এবং বিপ্লবের সরকার সেটা প্রথমে নিশ্চিত করে এই কারণে একটা ব্যাপক পরিবর্তন ঘটনা উচিত ছিল আপনার প্রশাসনে পুলিশের সর্বত্র সেটা না করার কারণে এরা আজকে নানাভাবে নানা দিক থেকে তারা মানে বিভ্রান্ত তৈরি করা সরকারের বিরুদ্ধে অপপ্রচারের বিভিন্ন কাজগুলো করছে আইডেন্টিফাই করি তো কোনো ব্যবস্থায় আমরা দেখি বরং আমরা দেখছি যে আমরা যারা এখনো অপজিশন করছি আমরা যারা আমরা রাষ্ট্র ক্ষমতায় নেই কিন্তু তারপরেও যেভাবে আমাদের দিকে বাক্যবান এবং তীর নিক্ষেপ করা হচ্ছে এটা তো অত্যন্ত দুঃখজনক আমরা বহু জায়গায় দেখতে পাচ্ছি বহু মন্ত্রণালয় মনে হচ্ছে এটা এটা যেন একটা কোন একটি বিশেষ রাজনৈতিক দলের ছায়া সেখানে বেশি প্রসারিত বেশি পূরণ কেন কেন এই বিষয়টি আমরা ওই যে মৈরুদ্দিন সময় যে সরকার ফকরুদ্দিনের যে সরকার সেখানে আমরা শুনেছি সেনা সমর্থিত সরকার আর এখন কি আমরা এটাকে বলবো জামাত সমর্থিত সরকার আমরা যদি বিষয়টিকে নিয়ে যান আমি

যে সে তাকে প্রমোশন দেওয়া হবে সে যদিও ওই আওয়ামী লীগের একটা শেখ মুজিবের নামে সংগঠন আছে না বঙ্গবন্ধু পরিষদ ওর যদি সদস্য সেটাও সে মেধা তালিকায় তাকে বাদ দিয়ে বিশেষ একটি রাজনৈতিক দলের পাঁচ নম্বর থেকে নিয়ে এসে বসানো শামার মডেল কলেজে আওয়ামী সময় যিনি প্রিন্সিপাল ছিলেন তিনি আগের প্রিন্সিপালকে সরিয়ে দিয়ে এতদিন কাজ করছেন ঠিক আছে সেখানে যাকে সরানো হয়েছিল তাহলে আমরা আমরা কি বলবো শিক্ষা মন্ত্রণালয় এবং স্বাস্থ্য এই দুইটা জায়গায় একেবারে পুরোপুরি একটি বিশেষ রাজনৈতিক দল তারা একেবারে তাদের নিয়ন্ত্রণের মধ্যে তারা নিয়ে নিয়েছে বড় বড় বিশ্ববিদ্যালয়গুলো আজকে আমরা দেখছি যে সেগুলো হচ্ছে তাদের নিয়ন্ত্রণ অধিকাংশ ভাইস চ্যান্সেলার দেওয়া হয়েছে বড় বড় বিশ্ববিদ্যালয়গুলো তাদের লোক কেন একটা তো হচ্ছে যে একটা ইনস্টিটিউশনে আরে মানুষের চেতনা থাকলেও সেটা প্রকাশ করবে কেন কিন্তু চেতনার যখন প্রকাশ দেখি সেই চেতনার লোককে যখন আবার একটি প্রতিষ্ঠানের প্রধান বানানো হয় তো সে তো কখনোই নিরপেক্ষভাবে কোনো কাজ করবে আমরা সেই পরিস্থিতি আমরা মানে তৈরি হচ্ছে ফলে অন্তর্বর্তীকালীন সরকার এই সরকার তো নিশ্চয়ই তার কাজ কাজ সবকিছুই হবে নিরপেক্ষ টাইপের প্রত্যেক মানুষের সেখানে আস্থা থাকবে এবং একটা আন্দোলনের সরকার একটা বিপ্লবের সরকার একটা মহা গণ অভ্যুত্থানের সরকার এবং যারা এই গণ অভ্যুত্থানের বংশীজ বিএনপি সহ অন্যান্য রাজনৈতিক দল তারা তো এই সরকারের সফলতাকেই সফলতার উপরেই তারা গর্ব উঠে এখানে যদি কখনো পার্টিজেন দেখা যায় দিকে হেলে পড়ার বিষয় দেখা যায় কারো প্রভাব বৃদ্ধির যদি বিষয় দেখা যায় তাহলে তো আপনার সমালোচনার যে বড় বড় প্রশ্নবিদ্ধ চিহ্নগুলো প্রসারিত হতে থাকবে এবং এইটাই দেখ যাই হোক আমি আর এ বিষয়ে বলতে চাই না আপনারা যে উদ্দেশ্য নিয়ে আজকের এই অনুষ্ঠান সেই সেই বিষয়ে আমি আপনাদের কথা বলেছি আমরা এটা এটার এখানে উদ্দেশ্য আমাদের আরো রয়েছে যে নানাভাবে নানা যে অপপ্রচার করা হচ্ছে এবং ভেতর থেকে বাহির থেকে সব কিছু চলছে আমরা এটি আপনাদের সামনে কিছু কিছু তুলে ধরেছি এর আগেও এখনো তুলে ধরলাম আমাদের কর্মকাণ্ড এখানে যারা আমাদের দল করেছেন এবং এই সতেরো বছর নিরবচ্ছিন্নভাবে যারা সংগ্রাম করেছেন জেল খেটেছেন রিমান্ডে অত্যাচারের মুখোমুখি হয়েছেন অত্যাচার সহ্য করেছেন এবং পুলিশের লাঠি গুলি পিআর সামনে দাঁড়িয়ে বুক পেতে যারা দাঁড়িয়েছিলেন যারা আমাদের সদীর্ঘদিন ধরে আমাদের সদস্য ছিলেন বিশেষ করে দুই সালের পহেলা জুলাইয়ের পর থেকে যে সদস্য সদস্য সংগ্রহ অভিযান শুরু হয়েছে তারাই আজকে মানে আজ থেকে শুরু হওয়া এই যে আমরা যে বিক্রি করছি নবায়নের যে কর্মসূচি আমরা গ্রহণ করেছি যে উদ্যোগ গ্রহণ করেছি তারাই করবেন তারাই নতুনভাবে আবার সদস্য হবে নবায়ন করবেন তার সদস্য পদকে এটাই হচ্ছে আমাদের আজকের মূল অভিষ্ট লক্ষ্য আমি আজ এই নবায়ন প্রাথমিক সদস্য পদ নবায়নের যে ফর্ম বিক্রির এই অনুষ্ঠানের শুভ উদ্বোধন